রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এত সুন্দর একটা একনি ওয়েভারের নিউ ড্রেস চলে আসছে। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। মসলিন কটনের একনি ওয়েভার চিকেন কারি নিউ একটা ড্রেস। এটা হচ্ছে একদম সুন্দর একটা ব্লু কালার এন্ড হচ্ছে একটা অলিভ ব্লু কালার শেড আছে, ঠিক আছে? পুরো ড্রেসটাতে ডিজিটাল প্রিন্টটা আগে দেখাই, পরে চিকেন কারি দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজিটাল প্রিন্টটা দেখেন, এত সুন্দর করে গলায় একদম গলার হাড়ের মতো করে ডিজিটাল প্রিন্ট করা আছে, গোল্ডেন ব্লু কালার দিয়ে, পার্পল টাইপের কালার দিয়ে। সেলফ প্রিন্টটা আছে এবং শেডিংটা বুঝাই যাচ্ছে। এন্ড ডিজিটাল প্রিন্টটা দেখেন, নিচে থোকা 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 ফুলের ডিজিটাল প্রিন্ট এন্ড খুব সুন্দর করে বর্ডার করা আছে। বর্ডার গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে গোল্ডেন কালারের বর্ডার, তার সাথে হচ্ছে blue colour border, pastel colour border, থোকা থোকা ফুল এত সুন্দর কালার দিয়ে, আসলে অনেক সুন্দর। এন্ড এইটা হচ্ছে গিয়ে উল্টো সাইডটা, উল্টো সাইডটা একটু দেখিয়ে দিই। চিকেন কারি দেখেন কত সুন্দর করে মসলিন কটনের ড্রেস এন্ড খুব সুন্দর করে অল ওভারে এই যে এইরকম করে শিফলি চিকেন কারি করা আছে অল ওভার ড্রেসে ঘন করে। নিচের প্যানেলে কিন্তু আলাদা রকম করে একদম 7 ইঞ্চি পর্যন্ত বর্ডারে চিকেন কারি করা আছে। ফিনিশিং লেভেলটা দেখেন, জাস্ট ওয়াও লেভেলের ফিনিশিং। এইগুলা ধরনের কাপড় কিন্তু আপনারা খুঁজতেই থাকেন, সহজে কিন্তু এগুলো আসে না, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এই যে ব্যাক পার্টের ডিজিটাল প্রিন্টটা দেখেন, ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট করা আছে ফ্রন্ট পার্টের মতো, খুব সুন্দর করে থোকা থোকা ফুল আছে, সেলফ প্রিন্ট আছে। এন্ড ওই যে বললাম না গ্রিন অলিভ কালার দিয়ে ব্লু কালারের সাথে কন্ট্রাস্ট করা। এন্ড এটা হচ্ছে হাতা, হাতা সেম ভাবেই করা আছে। এন্ড এই যে এটা হচ্ছে কি হাতাটা দেখে নেন, একদম লং হাতা হয়ে যাবে। হাতায় কিন্তু আমি কোনো বর্ডার টর্ডার দেইনি। বডি হয়ে যাবে 60 ইঞ্চি, 46 লং হয়ে যাবে। এন্ড এইটা হচ্ছে কি সালোয়ারটা, সালোয়ারটা আপ টু বটম পর্যন্ত অল ওভার এই যে এইভাবে চিকেন কারি করা আছে। হ্যাঁ, সালোয়ার চিকেন কারিটা হয়তো বা চেঞ্জেস পাবেন, হ্যাঁ আবার নাও পেতে পারেন, ঠিক আছে? কিন্তু অল ওভারে চিকেন কারি করা থাকবে, ডিজাইন চেঞ্জ হলেও হতে পারে। এন্ড এই যে এটা দেখেন, এটা হচ্ছে বর্ডার লেভেলটা। আপনি অনেকগুলো কাপড় পাচ্ছেন বিধায় আমার মতো কিন্তু ডিভাইডার চাইলে বানাতে পারবেন। এন্ড এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা দেখেন মার্বেল শিফনের ওড়না, এত সুন্দর ব্লু কালারের সাথে অনেক সুন্দর করে পেস্টাল মিন্ট কালারের কন্ট্রাস্ট করা, ঠিক আছে? খুবই nice pastel mint colour contrast করা, চারদিকে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা মাশাআল্লাহ। এরকম করে blue and pastel mint colour stripe করা আছে, এরকম করে ফ্রেমিং করা আছে, আসলে অনেক সুন্দর, ঠিক আছে? এন্ড থোকা থোকা ফুল করা আছে, ফ্রেম পুরোটা একটা ফ্রেমের ভেতর করে ভেতরে ব্লু কালার দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এন্ড অল ওভার ওড়নায় কিন্তু চিকেন কারি করা আছে। ওড়নাটা মার্বেল শিফনের এইরকম করে অল ওভারে এইরকম করে চিকেন কারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এন্ড এইটার প্রাইস হচ্ছে মাথা নষ্ট প্রাইস, ফুল 3 পিস প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1390 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ, পার্পল কালারটা এত সুন্দর, আমি না নিয়ে যে ভুল করেছি সেই ভুল কিন্তু আপনি করেন না। পার্পল কালারটা অনেক অনেক সুন্দর।